অন্য কিছু আমি অ্যাড করবো না মানে এর নিজের সবচেয়ে আছে তো আমি এক এক করে কিছু আপনাদের আইটেম বানাবো তার মধ্যে আজকে একটি রেসিপি চিংড়ি মাছের মালাইকারি না দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারির জন্য আমি নিয়েছি চিংড়ি মাছ প্রমাণ সাথে চিংড়ি মাছ নিয়েছি আমি আর ইনগ্রিডিয়েন্টস বলে দিই নারকেলের জন্য দুধের জন্য নারকেল নিয়েছি মালাইটা বের করে নেবো আমি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি পেঁয়াজ বাটা আদা বাটা রসুন বাটা লঙ্কা বাটা গোটা লঙ্কা ফোড়নের জন্য জিরে ধনিয়া আছে ছোটো এলাচের বাটা দেবো গরম মশলা ইউজ করবো না একটু চিনি নুন হলুদ তার সরষের তেল এই চিংড়িগুলো একেবারে ফ্রেশ একজনের পুকুর থেকে ধরা হয়েছে এগুলো আমরা বলেছিলাম দেওয়ার জন্য সেখান থেকে নিয়ে এসেছি যখন নিয়ে এসে তখনই পুরো ছটফট করছিল দেখো একেবারে ফ্রেশ মাছগুলো আমি কেটে নিচ্ছি মধ্যে নোংরাটা এখানেই থাকে এইভাবে টিনে বের করে দিতে হয় পুরো জলে ধুয়ে নিচ্ছি আমি পেট গুলো একটু পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এরপরে যে আমার স্টেপ নেয় নারকেল থেকে এবার আমি দুধটা বের করে নেব প্রথমে নারকেলগুলো আমি একটা পাত্রে ঢেলে নিতে কে কছিলে ঢেলে নিচ্ছি নিচ্ছি গরম হয়ে গেছে অল্প তেল দিয়ে আমি মাছটা সাতলে নেব মাছটা আবার হালকা করে ছাতলানো হয়ে গেছে এবারে আমি কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছি তেলটা প্রায় গরম শুকনো লঙ্কা পাঠিয়ে দিয়ে দিচ্ছি একটু হলুদ দিচ্ছি মশলাটা যাতে না ছিটিয়ে আসে সেই জন্য আমি প্রথমে দিচ্ছি পেঁয়াজ বাটা আমি দিচ্ছি আদা বাটা রসুন বাটা কাঁচা বন্ধুটা চলে যায় হলুদ দেবো পরিমাণ মতো হলুদ দেবো ধনে একসঙ্গে গুঁড়ো দেবো আমি করে দেবো লঙ্কার গুঁড়ো গ্যাসের তেল একটু কমিয়ে দেবো এখানে একটা কথা বলি পুকুরে যাদের মাছ আছে হাতের কাছে অ্যাভেলেবল বা কিনলেও যেখানে যে অবস্থাতেই কিনুন না কেন আমি যে যে ইনগ্রিডিয়েন্টস যাইছি সবার বাড়িতে থাকে কম বেশি এইভাবে বানিয়ে নেবেন খুব ভালো লাগবে খেতে অন্য নতুন স্বাদের একটা রেসিপি খুব ভালো লাগবে চিনি স্বাদ মতো এরপরে আমি নুনটা দিয়ে দেবো মাছের নুন আছে তরকারি তো পরিমাণ মতো নুনটা দেবো সাজা হয়ে গেছে পুরো তেল ছেড়ে দিয়েছে চারদিকে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে এর এরপরে জলটা দেব নারকেলের দুধ আর কোনো এক্সট্রা জল আমি অ্যাড করবো না জালটা দিয়ে দিতে গেছে এরপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একবারে দিয়ে দিচ্ছি ছোট এলাচের বাটা ঢাকাটা খুলে নিয়ে দেখছি বাস্তবে কি অবস্থাতে আছে এখানে ধনে পাতা বা অন্য কিছু আমি অ্যাড করবো না এর আপনার নিজস্ব ফ্লেভার আছে এটা হয়ে গেছে এবার আমি ঢেলে নেবো বন্ধুরা আজকের আমার উপস্থাপনা ছিল চিংড়ি নারকেল চিংড়ি বা চিংড়ির মালাইকারি পুরোভাবেই খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরেছি আশা করি আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন শেয়ার করবেন লাইক করবেন আর আমার পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন একবার হলেও বাড়িতে চেষ্টা করবেন নমস্কার